হিসাব বিজ্ঞান কিভাবে ঋণ পরিশোধের সচেতনতা সৃষ্টি করে? তো সঠিকভাবে হিসাব সংরক্ষণ করার মাধ্যমে আমাদের এই সঠিক আর্থিক তথ্য প্রদানের মাধ্যমে হিসাব বিজ্ঞান ঋণ পরিশোধ সচেতনতা সৃষ্টি করতে পারে। যেমন আমাকে যে ঋণ দিবে তাকে আমি সচেতন করতে পারি যে আমার এই ব্যবসায়ের আর্থিক বিবরণীটা দেখেন, হিসাবপত্র দেখেন, আমার এই সম্পদ আছে, এই অবস্থা, তাই না? আবার আরও লিখতে পারি, যেহেতু দুই মার্কসের জন্য যদি এই ধরনের প্রশ্ন আসে, হিসাব বিজ্ঞান প্রতিষ্ঠানের লাভ লোকসান, দায় সম্পদ ইত্যাদি সংরক্ষণ করে থাকে, লাভ লোকসান হিসাব প্রস্তুত করে থাকে বা আয় বিবরণী প্রস্তুত করে থাকে, সাথে সাথে সম্পদ দায়ের পরিমাণ হিসাব নিকাশ করে থাকে, কত কত টাকা সম্পদ আছে, কত টাকা দায় আছে, এবং এই সমস্ত হিসাব নিকাশ বিশ্লেষণের মাধ্যমে একজন ঋণ গ্রহীতা ঋণ যখন প্রদান করে তখন একজন ঋণ গ্রহীতা এবং ঋণ প্রদানকারী উভয়ই কিন্তু এই সিদ্ধান্ত নিতে পারে। যেমন যে ঋণ দিবে সে সিদ্ধান্ত নিবে বিভিন্ন হিসাবপত্র দেখে, এই প্রতিষ্ঠানের দায় কত, এই প্রতিষ্ঠানের সম্পদ কত, এই প্রতিষ্ঠানের প্রতি বছর লাভ কেমন হয়, আমার ঋণটা পরিশোধ করতে পারবে কিনা, সেই বিষয়ে সিদ্ধান্ত একমাত্র হিসাব তথ্য থেকেই পায়। সেজন্য বলা হয়েছে এই ঋণ পরিশোধ সচেতনতা বৃদ্ধি করে হিসাব বিজ্ঞান। আরও লিখতে পারি, এছাড়া হিসাব বিজ্ঞান ঋণের পরিমাণ, সময়সীমা, মুনাফার বা সুদের হার ইত্যাদি নির্ণয়ে সহায়তা করে হিসাব বিজ্ঞান। তা সর্বোপরি বলতে পারি যে প্রতিষ্ঠানের দায়িত্বশীল হতে সাহায্য করে এই এবং ঋণ খেলাপির সম্ভাবনা হ্রাস পায়। অর্থাৎ যখন একটা প্রতিষ্ঠানে ঋণ দেয় তখন যদি সব দিক দেখে শুনে ঋণ দেয় তাহলে কিন্তু ঋণ খেলাপি হওয়ার সুযোগ নাই। কিন্তু অনেক সময় হিসাবপত্র ঠিকমতো না দেখে একজন কেউ ভুয়া তথ্য দিল, তার উপর ভিত্তি করে যদি ঋণ প্রদান করে তো সেই ঋণ অনেক সময় খেলাপি হয়। ঋণ খেলাপি হচ্ছে ঋণ নিয়ে আর ঋণ ঋণ নিয়ে সেই ঋণ পরিশোধ না করাকে খেলাপি বলে। তাহলে হিসাবপত্র যদি ঠিক থাকে তাহলে ঋণ খেলাপি হওয়ার সুযোগ থাকে না, সম্ভাবনা হ্রাস পায়। তো এইভাবে আমরা লিখতে পারি ঋণ পরিশোধ সচেতনতা সৃষ্টির ক্ষেত্রে।